জয় গুরু। আমার সমস্ত viewers, followers, learners, subscribers, non subscribers and all the newcomers, আপনাদের প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং যথাযোগ্য স্থানে যথাযোগ্য সম্মান জানিয়ে আজকে চলে এসেছি আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু আলাদা। আলাদা বলতে থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন প্রজাতন্ত্র দিবস সম্পর্কে, কিন্তু ভাষণ নয়, অর্থাৎ প্রজাতন্ত্র দিবসটা আমরা কিভাবে পালন করি সেই সম্পর্কে আজকের এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনাদের সাবস্ক্রাইব করার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। অলরেডি যদি সাবস্ক্রাইব করেই ফেলেছেন এর জন্য অশেষ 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 ধন্যবাদ থাকলো। যাক, শুরু করি। ছাব্বিশে জানুয়ারি যা ভারতের প্রজাতন্ত্র দিবস রূপে পালিত হয়। ছাব্বিশে জানুয়ারি যা আমাদের এই ভারতে প্রজাতন্ত্র দিবস রূপে পালিত হয়। আমরা একে মহান জাতীয় উৎসব রূপে মানি। আমরা একে মহান জাতীয় উৎসব রূপে মানি। ভারত উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে, কিন্তু এর কোনো সংবিধান ছিল না তখন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারত তার সংবিধানকে কার্যকারিতায় আনে। ওই দিন সমস্ত সরকারি অফিস, ভবন, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, আদালত আমাদের ত্রিবর্ণ জাতীয় পতাকা উত্তোলন করে থাকে। তারপর আমরা আমাদের জাতীয় পতাকাকে পরম শ্রদ্ধার সাথে অভিবাদন জানাই। সারা দেশেই প্রজাতন্ত্র দিবস কিন্তু পালিত হয়। দেশাত্মবোধক গান বাজানো হয় এবং আমরা নেতাজি, ক্ষুদিরাম বসু, বি আর আম্বেদকর এবং আরও অনেকের মতো আমাদের মহান নায়কদের স্মরণ করি। বিদ্যালয়গুলিতেও এই দিনটি জাঁক জমকের সঙ্গে কিন্তু পালিত হয়। শিশুদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়, শিশুদেরকেও মিষ্টি বিতরণ করা হয় অনুষ্ঠানের পর। কিছু ক্লাব এই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করে থাকে। স্থানীয় ছেলেমেয়েরা সেখানে পারফর্ম করে। এইভাবে আমাদের এই জাতীয় উৎসব অর্থাৎ প্রজাতন্ত্র দিবস সারা ভারতবর্ষে পালিত হয়ে থাকে। এই জন্য একে আমি বলেছি একে মহান জাতীয় উৎসব রূপে আমরা পালন করে থাকি। আশা করি ভালো লাগলো ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত। বাই।